আজ আমি আপনাদের রাত্রের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের দারুণ মজার একটি কুরকুরে নাস্তার রেসিপি শেয়ার করব। তো এর জন্য আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বাসি রুটিগুলো কিন্তু বাদ দিয়ে দিন। সেই বাসি রুটি দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজার একটি নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। এর জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। অল্প করে দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের কুচি, সাদা তিল দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ, হাফ চামচ কালো জিরে। আপনারা এখানে কালো জিরের পরিবর্তে জোয়ানের ব্যবহারও করতে পারেন। কয়েকটা গোটা জিরে। এবার দিয়ে দেব লেবুর রস। আপনারা কিন্তু লেবুর রসটা দেবেন। অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেশি করে ধনে পাতা কুচি দিচ্ছি। আপনাদের কাছে যদি না ধনে পাতা কুচি থাকে আপনারা যে কোনো এখানে শাক অ্যাড করতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি বেটার বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিতে থাকবো। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এইদিকে আমার বেটারও কমপ্লিট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেটারটা কেমন হয়েছে। তো এবার আমি বাকি কাজগুলো করে নেব। এটা কমপ্লিট। বন্ধুরা, এখানে আমি তিনটে রুটি নিয়েছি। এই রুটিগুলো হচ্ছে রাত্রের বেঁচে যাওয়া রুটি। আপনারা কিন্তু রাত্রের বেঁচে যাওয়া রুটিগুলো বাদ দিয়ে দেন, কুকুর বিড়ালকে খাইয়ে দেন। তো এই রুটিগুলো দিয়ে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই মজাদার একটি স্ন্যাক্স। তো এই রুটিগুলোকে আমি এর উপরে বেটারটা লাগিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে আমি তিনটে রুটি নিয়েছি। তো একটি রুটির মধ্যে আমি বেটারটা ভরে নিচ্ছি, দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব। এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে। এই যে এই সাইডগুলো যাতে না খুলে যায়, অল্প অল্প করে দিয়ে দেব।
এই যে এবারে দু সাইডে ভালো করে বেটারটা ভরে নেব। এরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, রুটির মধ্যে আমি সমস্ত বেটারটা ভরে নিয়েছি, দিয়ে একেবারে রোলের মতো শেপ দিয়ে দিয়েছি। তো এবার আমি একটি প্লেট নিয়েছি, আপনারা চাইলে ফুটো করা কোনো থালা নিতে পারেন। তো এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি রোলগুলো দিয়ে দেব। এবার এগুলো আমি ভাপিয়ে নেব, পুরো 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার প্লেটটা আমি বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেব। তো 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা চাইলে একটা কাঠি দিয়েও চেক করে নিতে পারেন। তো আমি একটি কাঁটা চামচ দিয়ে চেক করে দেখে নেব হয়ে গেছে কিনা। এই যে চামচের গায়ে লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। নাস্তাগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। প্লেট থেকে তুলে নিচ্ছি। এমনিতেই সহজেই কিন্তু উঠে গেছে, যেহেতু আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম প্লেটের মধ্যে। এবার এগুলো আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এরকমভাবে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালো করে পুরো একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এরকমভাবে একটু উল্টে পাল্টে নেব। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। তো বন্ধুরা, সমস্ত নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। খুব সুন্দর করে সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের